কি রে কৌশিক, তুই এন কিতা করস?
কে রে গেম খেলতেছি।
সারাদিন তো দেখি খালি মোবাইলই টিপস, মোবাইলই টিপস, আর কি খায়া দাইয়া কোনো কাম নাই, খালি সারাদিন মোবাইল টিপস। আমার ভাই সারাদিন খালি বই পড়ে, বই পড়ে, তোর আর মতো না।
ও তোমার ভাই খালি সারাদিন পড়ে পড়ে নাকি যে কি করে এটা আমরা জানি।
আমার ভাই কত বালা এটা কি তুই জানোস? আমার ভাইয়ের মতো ভাই আর পাইতি না জানোস। সারাদিন বই পড়ে আর মোবাইল তো টিপেই না, আর মা বাবা আমার কথা সব শুনে, সব শুনে। এরকম ভাই হাজারটা খুঁজলেও একটা পাইতি না।
ও তোমার ভাই তো মোবাইল টিপে না, এর চেয়ে আরো বড়টা টিপে। থাক কইলাম না আর কিছু, আর নাইলে কইয়া দিলাম ওই কথাটা।
কেরে কি হইছে? আমার ভাই যথেষ্ট ভালো আছে, তোরার মতো না, তোরার মতো বেতমিজ নাই। তুই গেম খেলতাছস বয়ে বয়ে, হাতে নিউ নি ফুটটা গেম খেলস বয়ে বয়ে। আমার ভাই দেখে গিয়ে বইলে বই পড়তাছে। হুম হুম
হ্যাঁ আমরা তো জানি আপনার ভাই বইয়ের মাঝখানে মোবাইলটা তুলে যায়, আপনারা যে সময় কামো যান গা এ সময় বয়ে বয়ে মোবাইলটা টিপে, আইলে আবার বইয়ের দান দায় পড়ে। এলিগাই তো স্কুলের পড়া পারে না, আমরা গেমও খেলি পড়াও পড়ি। আপনার বাইরের মতন না, আমরা নিজের বাইরে অত শিক্ষিত মনে হয় নাই যে স্কুলে গিয়া স্যার গিয়া কইন যে আপনার ভাই কেমন শিক্ষিত, স্যারাটা কেমন উচ্চ শিক্ষিতরা, কিছুই পারে না পড়া, আবার উচ্চ শিক্ষিত, বইয়ের মাঝখানে মোবাইল রাখে আবার উচ্চ শিক্ষিত আছে। আমরা মোবাইলও টিপি পড়া তো বই আর লগে লগে কামও করি, আর আপনার বাইরে কি তার একটু নজর দিয়ে দহিন গিয়া, খালি তো কই কুয়ার মতো না।
হুম তোরে কইছে এইটা।
আইসুই আমারে শিহাই তো আপনার বাইরে কি করে এটা মনে হয় জানি না আমরা, কইলে তো সারা গ্রাম নেই কই তারি, আমরা কি কই আপনারা তো কই দেন গিয়া, নিজের বাইরে তো শিক্ষিত না মনে হয় রে, একটু নজর রাখেন যে। হুম।